হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের Bishoy Brittanto চ্যানেলে, যেখানে আমরা ইতিহাসের বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করি। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় ঘটনা নিয়ে, যা ঘটেছিল পনেরোশো আঠারো সালে স্ট্রাসবুর্গ শহরে। এই ঘটনাটি ইতিহাসে পরিচিত নৃত্য মহামারী নামে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, নৃত্য মহামারী। পনেরোশো আঠারো সালের জুলাই মাসে স্ট্রাসবুর্গ শহরে রাস্তায় একটি অদ্ভুত দৃশ্য দেখা যায়। এক মহিলা, তার নাম ছিল ট্রফিয়া, হঠাৎ করে নাচতে শুরু করেন এবং কয়েক ঘন্টা ধরে নাচতে থাকেন। প্রথমে এটি একটি সাধারণ ঘটনা বলে মনে হয়েছিল, কিন্তু পরে কয়েকদিনের মধ্যেই আরও অনেক মানুষ তার সাথে যোগ দেয়। শহরের রাস্তাগুলোতে নাচতে থাকা মানুষের সংখ্যা ক্রমশই বাড়তে থাকে। এই নৃত্য মহামারীর কয়েক সপ্তাহ ধরে চলতে থাকে এবং প্রায় চারশো মানুষ এতে আক্রান্ত হয়। তারা বিরামহীনভাবে নাচতে থাকেন, যেন তারা কোনো অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছেন। তাদের অনেকেই ক্লান্তিতে, আবার অনেকেই হার্ট অ্যাটাকে মারা যান। সেই সময়ের চিকিৎসক ও গবেষকরা এই ঘটনাটির কারণ খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন। তারা এটি কোরিয়া বা সেন্ট ভিটাসের নাচ নামে চিহ্নিত করে। চিকিৎসকরা বিশ্বাস করতেন যে এটি একটি মনস্তাত্ত্বিক অসুস্থতা, যা অতিরিক্ত গরম আবহাওয়ার কারণে ঘটেছে। অনেকেই বিশ্বাস করতেন এটি ঈশ্বরের শাস্তি। তাদের ধারণা ছিল এই মহামারী সেন্ট ভিটাসের অভিশাপের ফল। মধ্যযুগীয় ইউরোপের এই ধরনের মহামারীকে অনেক সময় ধর্মীয় ও অতিপ্রাকৃত কারণে বোঝানো হতো। চিকিৎসক এবং শহরের নেতারা বিভিন্ন প্রচেষ্টা নেন এই মহামারী বন্ধ করার জন্য। তারা নাচের জন্য একটি বৃহৎ হল প্রস্তুত করেন, যেখানে নৃত্যরত মানুষদের একত্রিত করা হয়, যাতে তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। তারা ব্যান্ডের মাধ্যমে সঙ্গীত প্রদান করেন, আশা করেন যে এটি তাদের নাচ থামাতে সাহায্য করবে। কিন্তু সকল প্রচেষ্টাগুলোই সেদিন ব্যর্থ হয়েছিল। আধুনিক গবেষকেরা এই ঘটনার বিভিন্ন তথ্য প্রদান করেছেন। কেউ কেউ মনে করেন যে এটি একটি গণহিস্টিরিয়া ছিল, যা মানসিক চাপ ও দারিদ্রতার কারণে ঘটেছে। অনেক তত্ত্বগুলি বলে যে এটি ইরগট নামক একটি ফাঙ্গাসের কারণে ঘটেছিল, যা রাই এবং অন্যান্য শস্যে জন্মায় এবং এলএসডির মতো হ্যালুসিনেশন সৃষ্টি করে। যদি এই ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে ইতিহাসের এক অন্যতম রহস্যময় ঘটনা হিসেবে থেকে গেছে। পনেরোশো আঠারো সালের নৃত্যের মহামারী আমাদের দেখায় যে মানুষের মন এবং সমাজে কিভাবে অজানা ও রহস্যময় ঘটনার প্রতিক্রিয়া দেখায়। পনেরোশো আঠারো সালে স্ট্রাসবুর্গ শহরের সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত কঠিন। ফসলের ব্যর্থতা, মহামারী এবং যুদ্ধের কারণে শহরের মানুষজন চরম দারিদ্র্য এবং হতাশার মধ্যে ছিল। এসব পরিস্থিতি মানুষের মানসিক অবস্থার ও গভীর প্রভাব ফেলেছিল। মধ্যযুগীয় ইউরোপে ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেন্ট ভিটাস ছিলেন একটি বিখ্যাত সাধু, যার নামে অনেক ধর্মীয় অনুষ্ঠান পালন করা হতো। সেন্ট ভিটাস নামে পরিচিত এই মহামারীকে অনেক সময় ধর্মীয় অভিশাপ হিসেবে বিবেচনা করা হতো।
সেই সময়ে চিকিৎসা ব্যবস্থা ছিল বর্তমান যুগের তুলনায় অনেকটাই অপরিপক্ক। চিকিৎসকেরা সাধারণ রোগের কারণ হিসেবে অতিপ্রাকৃত বা ধর্মীয় কারণগুলিকে দায়ী করতেন। তারা রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন ধরনের অদ্ভুত পদ্ধতি ব্যবহার করতেন, যা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে সম্পূর্ণ অযৌক্তিক মনে হতে পারে। নৃত্য মহামারী বন্ধ করার জন্য চিকিৎসকেরা বিভিন্ন প্রচেষ্টা গ্রহণ করেন। তারা রোগীদের শরীর থেকে খারাপ রক্ত বের করে দেওয়ার চেষ্টা করতেন, যা সেই সময়ের জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি ছিল। এছাড়া তারা রোগীদের বিশ্রাম নেওয়ার পরামর্শ দিতেন, কিন্তু রোগীরা বিরামহীনভাবে নাচতে থাকায় এটি কখনোই সম্ভব হয়নি। ধর্মীয় এবং সামাজিক চাপও এই মহামারীর একটি কারণ হতে পারে বলে সকলে মনে করেন। মধ্যযুগীয় ইউরোপের মানুষজন গভীরভাবে ধর্মীয় বিশ্বাসে আবদ্ধ ছিল এবং তারা বিশ্বাস করতেন যে পাপের জন্য ঈশ্বর তাদেরকে শাস্তি দিচ্ছেন। এই ধর্মীয় বিশ্বাস তাদের মানসিক অবস্থা এই ধর্মীয় বিশ্বাস তাদের মানসিক অবস্থার উপরে গভীর প্রভাব ফেলতে থাকে এবং অনেক সময় তারা এই ধরনের অদ্ভুত আচরণ করতে বাধ্য হন। আধুনিক গবেষকেরা বিভিন্ন তত্ত্ব প্রদান করেছেন যা এই মহামারীর কারণ ব্যাখ্যা করার চেষ্টা করে। গণহিস্টিরিয়া, ইরগট ফাঙ্গাস এবং মানসিক চাপ এবং মানসিক চাপ ছাড়াও কিছু গবেষক মনে করেন যে এটি একটি সামাজিক পদ্ধতি ছিল, যেখানে মানুষজন নিজেদের সমস্যার সমাধান খুঁজতে এই ধরনের আচরণ করতেন। সামাজিক পদ্ধতি ও মানসিক স্বাস্থ্যও এই মহামারীর একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। মধ্যযুগীয় ইউরোপের মানসিক স্বাস্থ্য সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না এবং মানসিক অসুস্থতা চিকিৎসার জন্য তেমন কোনো ব্যবস্থাও ছিল না। ফলে মানসিক চাপ এবং হতাশার কারণে মানুষজন এই ধরনের আচরণ করতে বাধ্য হতেন। পনেরোশো আঠারো খ্রিস্টাব্দে নৃত্য মহামারী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়, যা আমাদের সমাজ ও মানুষের মন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এটি আমাদের দেখায় যে মানসিক স্বাস্থ্য ও সামাজিক পরিস্থিতি কিভাবে মানুষের আচরণকে প্রভাবিত করতে পারে। আধুনিক যুগে মানসিক স্বাস্থ্য সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে এবং আমরা এখন মানসিক সুস্থতা সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারি। এই ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানসিক স্বাস্থ্য এবং সামাজিক পরিস্থিতি কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে এবং আমাদের উচিত মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। যদিও পনেরোশো আঠারো সালে নৃত্য মহামারীর সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে এটি ইতিহাসের এক অন্যতম রহস্যময় ঘটনা হিসেবে থেকে গেছে। এই ঘটনা আমাদের দেখায় যে মানুষের মন এবং সমাজ কিভাবে অজানা এবং রহস্যময় ঘটনার প্রতিক্রিয়া দেখায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের নিকট এবং সকলের নিকট অনুরোধ থাকবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আশ্চর্যজনক বিষয় নিয়ে।